আসসালামু আলাইকুম। আমাদের দেশের মৃৎশিল্প একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী শিল্পকর্ম, যা দেশের সংস্কৃতি, জীবনযাপন এবং অর্থনীতিতে গভীর প্রভাব রেখে চলেছে। মৃৎশিল্প বলতে মাটির তৈরি নানা ধরনের শিল্পকর্ম ও পণ্যকে বোঝানো হয়। এটি বাংলার লোকশিল্পের অন্যতম ধারকও বটে। দেশে মৃৎশিল্পের সূচনা প্রাগৈতিহাসিক যুগ থেকে। প্রত্নতান্ত্রিক খননে মহাস্থানগড়, ওয়ারী বটেশ্বর এবং পুণ্ড্রনগর থেকে মাটির তৈরি নানা শিল্পকর্মের নিদর্শন পাওয়া গেছে। প্রাচীনকালে এটি শুধুমাত্র দৈনন্দিন প্রয়োজন মেটানোর জন্য ব্যবহার হলেও পরে এটি ধর্মীয় ও আলংকারিক উদ্দেশ্যেও ব্যবহার শুরু হয়। সাধারণত লাল মাটি বা বেলে মাটি মৃৎশিল্পের কাজে ব্যবহার করা হয়। মাটি এবং মণ্ডর জন্য পানীয় প্রয়োজন হয়। বিভিন্ন নকশা বা আলপনা ফুটিয়ে তোলার জন্য রং এবং গ্লেজ ব্যবহার করা হয়। শিল্পকর্ম পোড়ানোর জন্য সাধারণত পাটকাঠি, খড় ব্যবহার করা হয়ে থাকে। মাটি সংগ্রহ ও পরিষ্কার করা, মাটির মণ্ড তৈরি করা, মডেলিং বা আকৃতি দেওয়া, শুকানো ও পোড়ানো এবং নকশা ও রং করা উৎপাদন প্রক্রিয়ার পর্যায়ক্রমিকভাবে চলে আসছে। হাঁড়ি, পাতিল, কুজো, মটকা, প্রদীপ, ফুলদানি, খেলনা, মাটির মূর্তি, পূজা অর্চনার সামগ্রী, মাটির পুতুল, নকশা করা থালা এবং ঘটি মৃৎশিল্পের অন্যতম উৎপাদিত পণ্য। বাংলাদেশের রাজশাহী, কুষ্টিয়ার কুমারখালী, দিনাজপুর, পাবনা, নরসিংদী ও ময়মনসিংহ মৃৎশিল্পের জন্য বিখ্যাত। এসব অঞ্চলের কুমার সম্প্রদায় ঐতিহ্যবাহী মৃৎশিল্প তৈরি করে আসছে যুগের পর যুগ। মৃৎশিল্প বাংলাদেশের ঐতিহ্যকে যেমন তুলে ধরে, ঠিক তেমনি এটি গ্রামের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছে। মাটির তৈরি পণ্য মাটিতেই মিশে যায়, ফলে পরিবেশ দূষিতও হয় না। মৃৎশিল্পের ব্যবহৃত নকশা ও চিত্রকলা শিল্পের উৎকর্ষতাও প্রদর্শন করে। বর্তমানে প্লাস্টিক ও অন্যান্য টেকসই পণ্যের কারণে মৃৎশিল্পের চাহিদা কমে যাচ্ছে। তাছাড়া কাঁচামালের মূল্যবৃদ্ধি, আধুনিক প্রযুক্তির অভাব এবং প্রশিক্ষণের সুযোগ কম থাকায় এই শিল্প সংকটের মুখেও পড়েছে বলা যেতে পারে।
শিল্পীদের আধুনিক যন্ত্রপাতি ও প্রশিক্ষণ দেওয়া হলে তারা আরও উন্নত মানের পণ্য যেমন তৈরি করতে পারবে, ঠিক তেমনি সরকার মৃৎশিল্পীদের জন্য অর্থায়ন ও প্রচারণা বাড়ালে এই শিল্পের রপ্তানিও বাড়বে। বাংলাদেশের মৃৎশিল্প কেবলমাত্র একটি পেশা নয়, এটি দেশের ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতীক। সঠিক উদ্যোগ এবং পৃষ্ঠপোষকতার মাধ্যমে এই শিল্পকে সমৃদ্ধ করা সম্ভব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।